ফের প্রশ্নচিহ্নের মুখে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। অভিযোগ, একাদশ শ্রেণীতে পঠন পাঠন শুরু হলেও পড়ুয়াদের হাতে এখনও এসে পৌঁছয়নি পাঠ্যপুস্তক। সেপ্টেম্বর মাসে প্রথম সেমিস্টারের পরীক্ষা থাকলেও পাঠ্যপুস্তক না থাকায় ঠিক করে পড়াশোনা শুরু করতে পারছেন না পড়ুয়ারা। স্বাভাবিকভাবেই যার জেরে বিড়ম্বনায় পড়েছেন পড়ুয়ারা। পড়ুয়াদের এই অব্যবস্থাকে হাতিয়ার করে পথে নামল SFI. বৃহস্পতিবার বিদ্যাসাগর ভবনের সামনে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি নেয় SFI.
ইতিমধ্যে শেষ হয়েছে মাধ্যমিক পরীক্ষা এবং ফলও প্রকাশ হয়েছে। একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন ছাত্রছাত্রীরা, কিন্তু এখনো পর্যন্ত তাদের হাতে পৌঁছয়নি পাঠ্যপুস্তক। কেন এখনো পর্যন্ত তাদের হাতে এই পাঠ্যপুস্তক পৌঁছে দেওয়া হলো না, তারই প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশে রাস্তায় নেমেছেন SFI ছাত্র সংগঠন।
SFI রাজ্য সম্পাদক দেবাঞ্জন দের অভিযোগ, কোনো ধরনের পরিকল্পনা ছাড়াই নতুন শিক্ষা ব্যবস্থা শুরু করেছে সরকার। পড়ুয়াদের ক্লাস শুরু হলেও ছাপার আকারে পাঠ্যপুস্তক হাতে পাননি তারা। পাশাপাশি এই বিষয়ে শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কোনো প্রতিক্রিয়া নেই কেন, তাও জানতে চান দেবাঞ্জন।
এই ক্লাসটা হচ্ছে পিডিএফ ফরম্যাটে বই নিয়ে, কোনো টেক্সট বই এখনো অবধি ছেলে মেয়েদের কাছে পৌঁছয়নি। আমরা আমাদের প্রশ্ন যে এই যদি অব্যবস্থার অবস্থা, মানে এই যদি এরকম অবস্থা অব্যবস্থা যদি চলতে থাকে তাহলে কবে হচ্ছে হাতে বই পাবে, কবে পড়বে, কবে শিখবে, কবে জানবে, আর কিভাবেই বা সেপ্টেম্বর মাসে ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটা দেবে? এবং শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী তারা একটাও কথা বলছে না এই নিয়ে। সংসদ সভাপতিকে জিজ্ঞেস করা হলে উনি বলছেন যে ওয়েবসাইটে পিডিএফ দেওয়া আছে, ওয়েবসাইট থেকে পিডিএফ ডাউনলোড করে পড়ে নিক। একটা দায় সারাহীন কথাবার্তা, একটা দায় সারাহীন মন্তব্য। গোটা রাজ্যের ছেলেমেয়েরা তারা বিপদে পড়েছে, হাতে বই পাচ্ছে না। এদিকে সংসদ সভাপতির সাথে যখন দেখা করতে আসছে ওনাকে অফিসে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সংসদের পক্ষ থেকে পড়ুয়াদের পিডিএফ আকারে পাঠ্যক্রম চালিয়ে যাওয়ার ব্যবস্থা করা হলেও সবাই সেই সুবিধা পাচ্ছেন না বলেও অভিযোগ করেছেন বাম ছাত্র সংগঠনের সদস্যরা।
আমরা তো এতদিন প্রিন্টেড ফর্মেই পড়ে আসছি, হঠাৎ করেই পিডিএফটা ছাপানোর কোনো মানে নেই। আমরা এতদিন আমরা যা বই পেয়েছি সরকারি বই পড়েছি, এখন আমি যবে টুয়েলভ ইলেভেন টুয়েলভ কমপ্লিট করেছি আমিও সরকারি বই পড়েছি।
পাঠ্যক্রম শুরু হলেও বই ছাপাতে এত দেরি কেন? আর এখানেই সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠছে, নাকি নতুন পাঠ্যক্রমে অপ্রস্তুত রাজ্যের শিক্ষা দপ্তর? সব অভিযোগকে সামনে রেখে এদিন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে ডেপুটেশন জমা করেন SFI নেতা কর্মীরা। SFI আন্দোলনের পর সংসদ কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার।
এতদিনের মধ্যে, অর্থাৎ একেবারে সময় বেঁধে দেওয়া হোক যে কতদিনের মধ্যে পাঠ্যপুস্তক ছাত্রছাত্রীদের হাতে পৌঁছবে, এই সময়সীমা যতক্ষণ না পর্যন্ত বেঁধে দেওয়া হচ্ছে এভাবেই বিক্ষোভ সমাবেশ তারা চালিয়ে যাবেন। ক্যামেরা সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে শুভজিৎ দে, calcutta news, Kolkata, Bidhannagar.